আসসালামু আলাইকুম। জয়পুরহাট স্টেডিয়াম ফুটবল খেলা ফাইনাল আজকে খেলা শুরু হয়েছে। আমরা এই খেলাটি দেখব ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত সবাই খেলাটি দেখবেন। সুন্দর একটি ফুটবল খেলার উপভোগ করুন সকলেই। জয়পুরহাটের স্টেডিয়ামটা অনেক সুন্দর একটি স্টেডিয়াম, আপনারা চাইলে আসতে পারেন জয়পুরহাট স্টেডিয়ামে। প্রতিনিয়ত কম বেশি খেলাধুলা চলে। ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে, কথা কইস না, একটা কথা কইবি না। তোমরা এক কাম করো।